This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
যোগীর রাজ্য থেকে নিখোঁজ, বাংলায় মিলল যুবক। ছেলেকে ফিরে পেয়ে আপ্লুত পরিবার, কৃতজ্ঞতা চুঁচুড়া পুলিশ ও আরোগ্য কর্তৃপক্ষকে। রাজ্যের মানবিক মুখ আবারও প্রকাশ পেল হুগলির চুঁচুড়ায়। উত্তরপ্রদেশের গাজীপুর জেলার এক প্রত্যন্ত গ্রাম থেকে নিখোঁজ হয়ে যাওয়া এক যুবককে উদ্ধার করে তাকে সুস্থ অবস্থায় তার পরিবারের হাতে ফিরিয়ে দিল পশ্চিমবঙ্গের পুলিশ ও চিকিৎসকের দল। ঘটনার সূত্রপাত প্রায় পনেরো দিন আগে। বছর একুশের রাহুল রাম হঠাৎ করে নিখোঁজ হয়ে যায় উত্তরপ্রদেশের গাজীপুরের একটি গ্রাম থেকে। পরিবার বহু খোঁজাখুঁজি করেও কোনো হদিশ পায়নি। মানসিকভাবে কিছুটা ভারসাম্যহীন রাহুল কিভাবে বা কোন ট্রেনে চড়ে পশ্চিমবঙ্গে চলে আসে সে ব্যাপারে নিশ্চিত কিছু জানা না গেলেও তেসরা জুলাই থেকে হুগলি জেলার ব্যান্ডেল অঞ্চলে তাকে ঘোরাঘুরি করতে দেখা যায়। স্থানীয় বাসিন্দারা বিষয়টি লক্ষ্য করে চুঁচুড়া থানার অন্তর্গত কেউটা ফাঁড়িকে খবর দেন। এরপর পুলিশ দ্রুত ঘটনাস্থলে পৌঁছে যুবককে উদ্ধার করে। কেউটা ফাঁড়ির ইনচার্জ জিতু শঙ্কর বাবুর তত্ত্বাবধানে রাহুলকে প্রথমে থানায় এনে জিজ্ঞাসাবাদ করা হয়। তার কথাবার্তা এবং আচরণ দেখে তাকে কিছুটা মানসিক ভারসাম্যহীন বলে সন্দেহ করে পুলিশ। এরপর তাকে চিকিৎসার জন্য চুঁচুড়া আরোগ্য হাসপাতালে নিয়ে যাওয়া হয়। আরোগ্যের তরফে কর্ণধার ইন্দ্রজিৎ দত্ত জানান, তিরিশ তারিখ রাতে পুলিশ প্রশাসনের অনুরোধে আমরা রাহুলকে আশ্রয় দিই, ওই মানসিক চিকিৎসার ব্যবস্থা করি। ধীরে ধীরে তার কাছ থেকে কিছুটা প্রাথমিক তথ্য পাওয়ার পর আমরা তার ঠিকানা জানতে পারি এবং পরিবারের সঙ্গে যোগাযোগ করি। পরিবারের তরফে জানানো হয়, রাহুল দীর্ঘদিন ধরে মানসিক সমস্যায় ভুগছিল। ছেলেকে খুঁজে না পেয়ে তারা প্রায় ভেঙেই পড়েছিলেন। আজ রাহুলের বাবা এবং পরিবারের অন্যান্য সদস্যরা হুগলি চুঁচুড়া এসে পুলিশ ও হাসপাতালের সহযোগিতায় তাকে ফিরে পেয়ে আবেগ আপ্লুত হয়ে পড়েন তারা। পরিবারের তরফে বাংলার পুলিশ প্রশাসন আর আরোগ্য কর্তৃপক্ষকে কৃতজ্ঞতা জানিয়ে বলা হয়, রাহুলকে আমরা ফিরে পেয়েছি, এ যেন নতুন করে জীবন ফিরে পেয়েছি আমরা।
চুঁচুড়া থেকে আদের রিপোর্ট, আমার কলকাতা নিউজ।
क्या नाम है तुम्हारा? राहुल क्या? राम।
घर से हम नहीं थे घर, ये दो ढाई बजे घर से निकल गया। हम चार बजे गए थे काम पर भोर में।
Nine eight three one
जब घर पे आया तो खाना खाने समय इसको खोजने लगा कि ये नहीं आया अभी तक, तो उस रात तो बीत गया।
two five double three two five double three.
उसके बाद मैंने फ़ोन किया अपने रिश्तेदार के पास, रिश्तेदार के पास किया तो वो लोग बताए कि यहाँ नहीं है। कई जगह ऐसे फ़ोन कर दिया, नहीं पता लगा। ये दो तीन दिन बीत भी गया। तब चौथा दिन मैं काम से आ रहा आया घर, तो पता चला कि हमारे यहाँ इंचार्ज हैं पुलिस चौकी, वहाँ से लोग आए थे। तो मैं शाम को ही पहुँच गया पुलिस चौकी में। वहाँ गया तो बताने लगे कि तुम्हारा लड़का इस जगह पर है।
হ্যাঁ, দুজন, দু তিনজন আছে তো ওখানে।
तो मैं सोच में पड़ गया कि यार हमारा लड़का तो वहाँ कैसे चला गया।
কবে আসবেন বলুন, আমি
तब उन्होंने मुझे एड्रेस दिया कि तुम इस पते पे जाओगे, तुमसे भेंट हो जाएगा, अपने लड़के को ले आओ।
ঠিক আছে, একজন
आज आया बेटे को देखा इतने दिन के बाद, कैसे लगा?
একটা স্কুলে পুলিশ এসেছিল,
ठीक।
ये कौन सा राज्य है जानते हो?
कौन सा
कहाँ आए थे, कहाँ आए आप? यहाँ का नाम क्या है?
ये तो
ये जगह का नाम क्या है?
हावड़ा,
আপনি বলে আসুন
हावड़ा
हावड़ा।
বলবেন, আমি তাহলে সেখানে
पहली बार आए हैं।
अभी बेटे को लेके कहाँ जाओगे?
लेके जाएंगे, इसका पहले इलाज कराएंगे घर, दिमागी हालत इसका इलाज करा के डॉक्टर कैसा सलाह देगा उसके हिसाब से ना आप चलेंगे।
पहले ऐसे हुआ था कभी?
नहीं, पहले तो नहीं हुआ था। दिल्ली में अच्छा खासा पैसे कमा रहा था। दिल्ली से आया, एक महीना बीत गया, उसके बाद इसका हालात खराब हुआ। इससे पहले इसका हाल जब तबीयत खराब हुआ तो इसके मम्मी का दिमाग फेल हो गया।
পাঁচ দিন আগে বেরিয়ে
इसकी मम्मी सही नहीं है घर, किसी तरह छोड़ कर आए हैं इसको ढूंढने के लिए।
বেরিয়ে উনি বললো
ऐसी मजबूरी है, गरीब आदमी है।
ये पुलिस को क्या कहेंगे? यहाँ का पुलिस को क्या कहेंगे आप लोग?
हुँ?
पुलिस को क्या कहेंगे आप लोग?
बंगाल को पुलिस को क्या कर रहे
कहेंगे कि दिमागी हालत सही नहीं था।
তো বলতে পারেন কিছু করে।
कहेंगे हाथ जोड़कर कि धन्यवाद, हमारे बच्चे से मिला दिए आप लोग।
तो, तो, क्या नाम है आपका?
उपेंद्र राम।
उपेंद्र राम।
राम।
बेटे का नाम?
उपेंद्र राहुल राम।
राहुल राम।
গত পাঁচ দিন আগেই আমাদের শাহগঞ্জ ফাঁড়ির যিনি চার্জে আছেন জিতু সরকার বাবু, উনি রাত্রিবেলায় সাড়ে দশটা নাগাদ একটা অল্প বয়সী যুবক, উনিশ কুড়ি বছর বয়স হবে, তাকে নিয়ে আসে। সে একটু মানসিক ভারসাম্যহীন। নিয়ে আসার পর থানার চিঠির মাধ্যমে নিয়ে আসে যে একটু রাখুন, রেখে একটু কাউন্সিলিং করুন। আমরা রাখি, রেখে কাউন্সিলিংও করা হয়, থানাও চেষ্টা করে। পরবর্তীতে থানা চেষ্টা করে বাড়ির ঠিকানাও পায়। উত্তরপ্রদেশে বাড়ি, উত্তরপ্রদেশে পাতসা গ্রামে বাড়ি।
ওখানে যোগাযোগ করা হয়, পাঁচ দিন আমরা রাখি এবং ওর যেটুকুন পরিষেবা ওদেরকে দেওয়া সেটা দেওয়া দেওয়া হয়, জিজ্ঞাসাবাদ করা হয়। তার সাথে সবই বলতে পারে। ওর নাম ওর নাম রাহুল রাম, ওর বাবার নাম উপেন্দর রাম। আজকে ওর বাবা আছে এবং গ্রামেরও দু তিনজন আছে। এসে থানার মাধ্যমেই আমাদের থানা ওর বাবাকে হ্যান্ড ওভার করার চিঠিও পাঠায় এবং থানার দুজন অফিসারও আছে, তাদের মাধ্যমে আমরা ওর বাবার হাতে তুলে দিলাম। এবার
কিভাবে ও উত্তরপ্রদেশ থেকে এরকম
ও একটু মানসিক ভারসাম্য ট্রেনে উঠে পড়েছিল। ওর বাবা খুব খুশি, চোদ্দ পনেরো দিন আগে ছেলে বেরিয়ে পড়ে, ওরা খুঁজেছে, বহু খুঁজেছে, থানায় যোগাযোগ করেছে। ওর বাবা আমাদের প্রশাসনকে, পশ্চিমবঙ্গ সরকারের প্রশাসনকে কৃতজ্ঞতা ধন্যবাদ জানিয়ে গেল যে প্রশাসনের মাধ্যমে এবং আমাদের চুঁচুড়া আরোগ্যর মাধ্যমে তার ছেলেকে আবার ফিরে পেয়েছে, কৃতজ্ঞতা প্রকাশ করেছে।
এখানে কোথায় পাওয়া গেল? পুলিশ কিভাবে পেল?
এখানে ব্যান্ডেলের ওখানে পেয়েছিল আমাদের শাহগঞ্জ ফাঁড়ি, শাহগঞ্জ ফাঁড়ির যিনি চার্জে আছেন জিতু স্বর্ণকার, উনি পেয়েছিলেন এবং উনি নিয়ে এসেছিলেন থানার চিঠি নিয়ে আমাদের কাছে পাঁচ দিন আগে রাখে।
ব্যাঙ্গালোর। যখন জানতে জানতে পারলেন তখন কি যোগাযোগ করলেন আপনারা?
হ্যাঁ, যোগাযোগ করলাম, থানাও যোগাযোগ করেছে, করে পেয়েছে ওখানকার লোকাল থানার মাধ্যমে তার বাড়ির লোককে ডাকিয়ে। প্রচন্ডই আর কি দুস্থ পরিবার, বোঝাই গেল যে প্রচন্ড আর কি এরা আর কি সবাই সকাল থেকেই কাজের মধ্যেই থাকে। এবার একটা মানসিক ভারসাম্য ছেলে, সে হয়তো বেরিয়ে পড়েছে কোনোভাবে, বেরিয়ে ট্রেনে উঠে গেছে। এরা খোঁজাখুঁজি প্রচুর করেছে, থানাতে জানিয়েছে এবং থানার মাধ্যমেই আমাদের পশ্চিমবঙ্গ চুঁচুড়া থানা, শাহগঞ্জ ফাঁড়ি এবং আমাদের চুঁচুড়া আরোগ্য এনজিও আমাদের মাধ্যমে তার পরিবার ফিরে পেলো, ফিরে দেওয়া গেল। এটা ভালো লাগলো। অল্প বয়সী ছেলে রাস্তায় রাস্তায় ঘুরবে, সে জায়গায় তার পরিবারের হাতে গেলে রিলিফ পাবে। এবং আসার পর থেকে মামি পাপ্পা মামি পাপ্পার কাছে যাবো এটাই আর কি বলছে, এর বাইরের কোনো কথা বলতে নেই।
কিরকম বয়স?
বয়স কুড়ি বছর, ওর ডকুমেন্টস অনুযায়ী কুড়ি বছর, থানা থেকে চিঠি করেছিল উনিশ বছর, কিন্তু কুড়ি বছর বয়স।